প্রায় বারো হাজার বছর আগের কথা। আনাতোলিয়ার ধুধু প্রান্তরে একদল রহস্যময় মানুষ হঠাৎ করেই যেন মাটি ফুঁড়ে উঠে এলো। তাদের কোনো শহর ছিল না, কোনো লিখিত ইতিহাস ছিল না, এমনকি তাদের আগে কোনো স্থাপত্যের চিহ্ন ছিল না। তবু তারা এমন সব নির্মাণ কাজ শুরু করল যা আজও আধুনিক বিজ্ঞানীদের হতবাক করে দেয়। কোথা থেকে এসেছিল এই মানুষগুলো? কেনই বা তারা ইতিহাসের আড়ালে থেকে এমন এক কীর্তি গড়ে তুলল যা আজও পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে? প্রত্নতাত্ত্বিকরা তাদের জীবনের সামান্য কিছু খণ্ডচিত্র খুঁজে পেয়েছেন, কিন্তু সেই টুকরোগুলোতেই বোঝা যায় এই মানুষগুলো ছিল একই সাথে সুশৃঙ্খল এবং গভীর আধ্যাত্মিকতায় বিশ্বাসী। তারা দলবদ্ধভাবে কাজ করত, এত বড় দল যে বিশ টনের পাথরও অনায়াসে সরাতে পারত, আবার এত ছোট যে তাদের কাজ গোপনে সম্পন্ন করা যেত। যেন একটা ভারসাম্য ছিল তাদের মধ্যে, সামাজিক পরিশ্রম আর নিবিড় ধর্মীয় আচারের মধ্যে এক সুগভীর যোগসূত্র। তাদের বাসস্থানগুলো ছিল সাধারণ, কিন্তু তাদের বেঁচে থাকার কৌশল ছিল অসাধারণ। তারা শিকার করত, বুনো ফলমূল সংগ্রহ করত, এমনকি হয়তো কিছু নির্দিষ্ট ফসলও ফলাত। তাদের জীবনের উদ্দেশ্য ছিল শুধু বেঁচে থাকা নয়, তার চেয়েও অনেক বেশি কিছু। যা সবচেয়ে বেশি বিস্ময় জাগায় তা হল তাদের সেই মহৎ উদ্দেশ্য। লিখিত ভাষা না থাকলেও তাদের হাতে তৈরি মূর্তি আর নকশাগুলো যেন যুগ যুগ ধরে কথা বলে। হিংস্র পশুর প্রতিকৃতি, বিমূর্ত নকশা আর রহস্যময় চিহ্ন দিয়ে তারা বিশাল বিশাল স্তম্ভ সাজিয়েছিল। মনে হয় যেন প্রতিটি খোদাই করা অংশে লুকিয়ে আছে এক একটি গল্প, একটি সতর্কবাণী বা এমন কোনো সত্য যা তাদের নিজেদের বিলীন হয়ে যাওয়ার পরও টিকে থাকবে। কিন্তু তাদের উদ্দেশ্য এখনও এক রহস্যের আড়ালে ঢাকা। কেন তারা এই নির্জন পাহাড়ে পৃথিবীর প্রথম মন্দিরটি তৈরি করতে চেয়েছিল? এটা কি কোনো গভীর ভক্তি থেকে, নাকি কোনো অজানা ভয় থেকে, নাকি এমন এক উচ্চাকাঙ্ক্ষা যা তাদের সময়কে ছাড়িয়ে যেতে চেয়েছিল? প্রতিটি স্তম্ভ, প্রতিটি খোদাই করা নকশা যেন একটি ধাঁধা। এই ধাঁধার সমাধান করতে গিয়ে আমরা জানতে পারছি এই সভ্যতাটি আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি উন্নত আর রহস্যময় ছিল। আনাতোলিয়ার রুক্ষ পাহাড়ের উপর থেকে মাথা তুলে দাঁড়িয়ে আছে গোবেকলি তেপে, যা মানব ইতিহাসের প্রথাগত ধারণাকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এর বিশালাকার ঠাকৃতির স্তম্ভগুলো, যার কোনো কোনোটির ওজন বিশ টনের বেশি, যেন এক হারিয়ে যাওয়া যুগের প্রহরী। এগুলো বৃত্তাকারে এমনভাবে সাজানো যেন এর প্রতিটি স্থাপনায় কোনো উদ্দেশ্য আর রহস্যের জানান দেয়। প্রতিটি পাথর নিখুঁতভাবে আশেপাশের চুনাপাথর থেকে কেটে আনা। সেগুলোতে খোদাই করা হয়েছে এমন সব নকশা যা একই সাথে প্রাকৃতিক এবং অতিপ্রাকৃতিক। হিংস্র প্রাণীরা যেন মাঝপথে থমকে গেছে, বিমূর্ত চিহ্নগুলো তাদের অর্থ হারিয়েছে এবং জ্যামিতিক নকশাগুলো এক উন্নত স্থাপত্যশৈলীর ইঙ্গিত দেয়। এই স্তম্ভগুলো কাটা, বহন করা এবং স্থাপন করার নিখুঁত কৌশল দেখে আমরা বিস্মিত হই। তাদের কাছে না ছিল চাকা, না ছিল কোনো ধাতব সরঞ্জাম, তবু তারা নিখুঁতভাবে পাথরগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে এমন এক স্থাপত্য তৈরি করল যা বারো হাজার বছর পরও টিকে আছে। প্রত্নতাত্ত্বিকদের মনে একরাশ প্রশ্ন, লিখিত ভাষা বা প্রকৌশল জ্ঞান ছাড়া একটি সমাজ কিভাবে এমন এক বিশাল কাজ সম্পন্ন করতে পারল? কিভাবে তারা শ্রমিকের দল গঠন করল, কাজের সমন্বয় করল এবং এমন এক সম্মিলিত বিশ্বাস তৈরি করল যা আক্ষরিক অর্থেই পাহাড়ের মতো ভারী পাথর সরাতে পেরেছিল? কিন্তু গোবেকলি তেপের সবচেয়ে রহস্যময় দিক হল এর উদ্দেশ্য। এটি কি কেবল একটি মন্দির ছিল, নাকি কোনো পবিত্র স্থান, নাকি জ্যোতির্বিজ্ঞান চর্চার কোনো কেন্দ্র? এটি কি কোনো উপাসনাস্থল ছিল, নাকি কোনো বলিদান ক্ষেত্র, নাকি দূর ভবিষ্যতের জন্য কোনো গোপন বার্তা? প্রতিটি স্তম্ভ, প্রতিটি খোদাই করা অংশ যেন জীবন্ত। মনে হয় পাথরে খোদাই করা গল্পগুলো আমাদের দিকে তাকিয়ে আছে, যেমন আমরা তাদের দিকে তাকিয়ে আছি। গোবেকলি তেপে মানব সভ্যতার সরল রেখায় অগ্রগতির ধারণাকে চ্যালেঞ্জ করে। এটি কেবল অতীতের কোনো ধ্বংসাবশেষ নয়, এটি এক ঘোষণা, এক প্রশ্ন যা হাজার বছর ধরে আমাদের দিকে ছুড়ে দেওয়া হয়েছে। এটি আমাদের মানব অস্তিত্বের গভীর অর্থ, সৃষ্টির তাড়না এবং ইতিহাসের কতটা আমাদের স্মৃতি থেকে মুছে গেছে তা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। গোবেকলি তেপের বিশাল পাথরের নিচে লুকিয়ে আছে এক গভীরতর গল্প, যা ক্ষমতা, ভক্তি এবং ভয়কে জড়িয়ে রেখেছে এই প্রাচীন সমাজের প্রতিটি ধুলিকণায়। এই স্থানটির উদ্দেশ্য আজও রহস্যে আবৃত, কিন্তু প্রতিটি খোদাই করা প্রাণী, প্রতিটি বিমূর্ত চিহ্ন ইঙ্গিত দেয় যে এই সভ্যতা কেবল টিকে থাকা বা একত্রিত হওয়ার চেয়েও বেশি কিছু দ্বারা চালিত ছিল। এই স্রষ্টারা কেবল একটি কাঠামো তৈরি করেনি, তারা একটি বিশ্বাস, একটি ধ্যানধারণা বা হয়তো কেবল দীক্ষিতদের জানা কোনো গোপন সত্যকে রূপ দিয়েছিল। কিছু গবেষক মনে করেন এখানে খোদাই করা সিংহ, সাপ, বিচ্ছু এবং শকুনগুলো নিছক কোনো এলোমেলো নকশা নয়, বরং এগুলোর আধ্যাত্মিক বা মহাজাগতিক গুরুত্ব ছিল। এই প্রাণীগুলোকে কি রক্ষক, অমঙ্গল সূচক বা ঈশ্বরের সাথে যোগাযোগের মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয়েছিল? সম্ভবত প্রতিটি নকশা এমন আচার, নিয়ম বা সতর্কবাণী ধারণ করে যা ভবিষ্যৎ প্রজন্মকে পথ দেখাতে পারে, অথবা এমন জ্ঞানকে সুরক্ষিত রাখতে পারে যা অন্যদের জন্য বিপজ্জনক। এই শ্রমসাধ্য কাজ ইঙ্গিত দেয় যে এই সমাজ কেবল বছর নয়, বরং দশক ধরে একটি একক উদ্দেশ্যে নিবেদিত ছিল। এটি এমন এক গভীর ভক্তিকে তুলে ধরে যা কোনো ধরনের জোরজবরদস্তি ছাড়াই সম্মিলিত আনুগত্য নিশ্চিত করতে পারত। তবে এই স্থানটির উপর ভয়ের ছায়া নিয়েও প্রশ্ন ওঠে। কিছু গবেষক যুক্তি দেন যে গোবেকলি তেপে হয়তো সামাজিক নিয়ন্ত্রণের একটি হাতিয়ারও ছিল। এখানে অভিজাত শ্রেণী বা আধ্যাত্মিক নেতারা তাদের ক্ষমতা প্রদর্শন করত, বিশ্বাস এবং আচরণকে প্রভাবিত করে ক্ষমতাকে সুসংহত করত। এখানে অনুষ্ঠিত আচার অনুষ্ঠানগুলো হয়তো সামাজিক শ্রেণীবিন্যাসকে শক্তিশালী করত বা এমন এক সমাজের সংহতি বজায় রাখার জন্য ভয়ের উদ্রেক করত যেখানে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা ছিল না। আরও চাঞ্চল্যকর হল এই সম্ভাবনা যে এই নির্মাতারা হয়তো জ্ঞানকে সংরক্ষণ করছিল, জ্যোতির্বিজ্ঞানের, আধ্যাত্মিক বা প্রতীকী জ্ঞান যা তাদের নিজেদের জীবনের পরেও টিকে থাকবে। প্রতিটি স্তম্ভ, প্রতিটি খোদাই করা অংশ এক সাংকেতিক ভাষার টুকরো যা আমরা কেবল ভাঙতে শুরু করেছি। এটি যেন ইচ্ছাকৃতভাবে অস্পষ্ট করে রাখা এক বার্তা, যেন নির্মাতারা এমন এক ভবিষ্যতের কথা ভেবেছিল যেখানে কোনো সভ্যতা একদিন তাদের গোপন রহস্য খুঁজে পাবে। প্রতিটি ছায়া এবং খোদাই করা অংশে গোবেকলি তেপে গোপন উদ্দেশ্য নিয়ে গুঞ্জন করছে, এক ধাঁধা যা আমাদের শুধু তাদের বিশ্বাস নয়, কেন তারা এমনভাবে তৈরি করতে সাহস করেছিল যে তাদের উদ্দেশ্য হাজার হাজার বছর ধরে একটি ধাঁধা হয়ে থাকবে, সে প্রশ্ন করতে বাধ্য করে। গোবেকলি তেপে মানব অগ্রগতির টাইমলাইন সম্পর্কে আমাদের প্রতিটি ধারণাকে চ্যালেঞ্জ করে। এটি এমন এক সমাজ দ্বারা তৈরি হয়েছিল যারা শহর, লিখিত ভাষা বা সংগঠিত কৃষির বিকাশের অনেক আগেই বিশাল বিশাল কীর্তি সম্পন্ন করেছিল। প্রথাগত ইতিহাস অনুযায়ী মানুষ কেবল স্থায়ী বসতি স্থাপনের পরেই জটিল কাঠামো তৈরি করতে শুরু করেছিল, কিন্তু এই প্রাগৈতিহাসিক নির্মাতারা সেই ধারণাকে ভেঙে দেয়। তারা ছিল শিকারী সংগ্রহকারী, অথচ তাদের অর্জন হাজার হাজার বছর পর আসা সভ্যতাগুলোর প্রতিদ্বন্দ্বী। অস্থায়ী শিবিরে বসবাসকারী মানুষ কিভাবে এমন এক বিশাল প্রকল্পের আয়োজন করতে পারল? নির্মাণের বিশালতা কেবল প্রযুক্তিগত দক্ষতা নয়, বরং একটি উন্নত সামাজিক সংগঠনের ইঙ্গিত দেয়। শত শত শ্রমিককে পাথর কাটতে, খোদাই করতে, বহন করতে এবং স্থাপন করতে সমন্বয় করা প্রয়োজন ছিল সুসংগঠিত পরিকল্পনা, নেতৃত্ব এবং একটি সম্মিলিত দৃষ্টিভঙ্গির। এটি ইঙ্গিত দেয় যে এই মানুষগুলোকে একত্রিত করার জন্য কোনো আচার, চুক্তি বা অলিখিত নিয়ম ছিল। হাজার বছর ধরে টিকে থাকবে এমন একটি প্রকল্পের কল্পনা করার ক্ষমতা বিমূর্ত চিন্তাভাবনা এবং সাংস্কৃতিক ধারাবাহিকতার ইঙ্গিত দেয়, যা আমরা সাধারণত কৃষিপূর্ববর্তী মানুষের মধ্যে দেখতে পাই না। এছাড়া খোদাইয়ের জটিলতা এবং প্রতীকী বিন্যাসগুলো ইঙ্গিত দেয় যে জ্ঞান প্রজন্ম থেকে প্রজন্মান্তরে প্রবাহিত হয়েছিল। স্তম্ভগুলোর সারিবদ্ধতা, নকশার পুনরাবৃত্তি এবং প্রাণীর চিত্র নির্বাচনের মাধ্যমে তারা তাদের বিশ্বাস বা জ্যোতির্বিদ্যার পর্যবেক্ষণকে পাথরের মধ্যে গেঁথে দিচ্ছিল। তারা ছিল এমন মানুষ যাদের বুদ্ধিবৃত্তিক এবং আধ্যাত্মিক জটিলতা ছিল, যা এই দীর্ঘদিনের ধারণার বিপরীত যে আদিম মানুষ কেবল বেঁচে থাকা নিয়েই ব্যস্ত ছিল। গোবেকলি তেপে আমাদের সভ্যতা শব্দের প্রকৃত অর্থ নিয়ে ভাবতে বাধ্য করে। এটি ইঙ্গিত দেয় যে সংগঠিত সমাজের বীজ, সহযোগিতা, আচার, শিল্পকলা এবং বিশাল উচ্চাকাঙ্ক্ষা শহর বা লেখারও অনেক আগে থেকেই বিদ্যমান ছিল। এই দৃষ্টিকোণ থেকে এই স্থানটি কেবল একটি প্রাগৈতিহাসিক স্মৃতিস্তম্ভ নয়, এটি একটি সাংস্কৃতিক জাগরণের প্রমাণ, একটি সভ্যতা যা তার ভ্রূণ অবস্থায় ছিল। এটি মানব সম্ভাবনার ইঙ্গিত দেয় যা ইতিহাস অনেকাংশে ভুলে গেছে। এটি নিজেই অগ্রগতির গল্পকে চ্যালেঞ্জ করে, আমাদের দেখায় যে মেধা, উচ্চাকাঙ্ক্ষা এবং ভক্তি যে কোনো স্থানে, এমনকি প্রাগৈতিহাসের দ্বারপ্রান্তে থেকেও জেগে উঠতে পারে। প্রত্নতাত্ত্বিকরা যত গোবেকলি তেপের স্তর উন্মোচন করছেন, প্রতিটি পাথর এবং খোদাই করা অংশ আগের চেয়েও বিস্ময়কর এক সত্য প্রকাশ করছে। এই স্থানটি কেবল একটি প্রাচীন মন্দির নয়, এটি মানবতা সম্পর্কে এক গভীর বক্তব্য। যে নির্মাতারা লিখিত ইতিহাসেরও অনেক আগে থেকে অস্তিত্বশীল ছিল, তারা এমন কিছু অর্জন করেছিল যা সভ্যতা, বুদ্ধিমত্তা এবং সমাজকে রূপদানকারী শক্তি সম্পর্কে আমাদের গভীরতম ধারণাগুলোকে চ্যালেঞ্জ করে। প্রতিটি স্তম্ভ, প্রতিটি নিখুঁতভাবে খোদাই করা প্রাণী যেন হাজার হাজার বছর ধরে একটি বার্তা ফিসফিস করে, যা আমাদের উৎস সম্পর্কে আমরা যা জানি তা নতুন করে ভাবতে সাহস যোগায়। চূড়ান্ত সত্যটি হল তাদের অর্জনের অন্তর্নিহিত তাৎপর্য। গোবেকলি তেপে ইঙ্গিত দেয় যে সৃষ্টি করা, সংগঠিত হওয়া এবং অর্থ খোঁজার তাড়না শহুরে জীবন বা কৃষি থেকে আসেনি, যেমনটা ইতিহাস একসময় দাবি করত, বরং এটি শুরু থেকেই মানুষের মধ্যে বিদ্যমান ছিল। এই স্থানটি প্রমাণ করে যে আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক উচ্চাকাঙ্ক্ষা শহর ও রাজ্যগুলোর উত্থানের আগেই এসেছিল, এমনকি হয়তো তাদের অনুপ্রাণিত করেছিল। অন্য কথায়, মানুষের আত্মা কৌতূহলী, কল্পনাপ্রবণ এবং শ্রদ্ধাশীল, গ্রাম তৈরি করার আগেই চিন্তার ক্যাথেড্রাল তৈরি করছিল। কিন্তু গভীরতর রহস্যটি এখনও অমীমাংসিত। কেন এই স্থানটি, কেন এই খোদাইগুলো এবং কেন এত বিশাল প্রচেষ্টা? কিছু গবেষক প্রস্তাব করেন যে গোবেকলি তেপেতে ইচ্ছাকৃতভাবে এমন জ্ঞান রাখা হয়েছিল যা সময়কে অতিক্রম করে টিকে থাকবে, জ্যোতির্বিজ্ঞান, আধ্যাত্মিক বা প্রতীকী সত্য যা আমাদের আধুনিক মন কেবল বুঝতে শুরু করেছে। এটি একই সাথে একটি উপহার এবং একটি চ্যালেঞ্জ, এমন এক মানুষের মনের জানালা যাদের উন্নত জীবন ব্যবস্থা আমাদের কল্পনারও অতীত। শেষ পর্যন্ত গোবেকলি তেপে মানবতার প্রতি ধরা এক আয়না। এটি আমাদের মুখোমুখি করে দেয় এই সম্ভাবনার সাথে যে আমাদের ইতিহাস অনেক পুরনো, অনেক সমৃদ্ধ এবং অনেক বেশি জটিল যা পাঠ্যবই স্বীকার করে। এর পাথরগুলো উচ্চাকাঙ্ক্ষা, ভক্তি এবং রহস্যের কথা বলে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে সভ্যতার গল্পটি সরল নয়, এটি স্তরীভূত, রহস্যময় এবং বারো হাজার বছর ধরে এর প্রতিটি কণ্ঠস্বর আমাদের কৌতূহলী করে তোলে, প্রশ্ন করতে শেখায় এবং মানব হওয়া বলতে আসলে কি বোঝায় তা নিয়ে বিস্মিত করে।